আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে কি দেখাবো সুন্দর সুন্দর সোনামণিদের কিছু লেহেঙ্গা দেখাবো বাচ্চাদের। সুন্দর সুন্দর কিছু সাইজ থাকবে, যে সাইজ যেটা লাগবে অবশ্যই অর্ডার করে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স, ফার্স্টে যে একটা লেহেঙ্গা খুলতেছি নেট ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, সোনামণিদের জন্য চমৎকার একটা কাজ করা হবে, পিছনে কাজ করা আছে। এটা হলো 5 থেকে 6 বছর বাচ্চাদের এই লেহেঙ্গাটা পরতে পারবে। সাথে একটা টপস পাবেন, অনেক সুন্দর কাজ করা আছে। এই যে টপসের কাজটা হাতা ভিতরে দেওয়া আছে, সাথে হলো কালারটা ম্যাজেন্টা, সাথে একটা দোপাট্টা পাবেন অনেক সুন্দর গোল্ডেনের উপরে, পিছনে বেল্ট আছে।
এটা ওড়না আছে। বডি ছোট বড় বেল্ট আছে।
এটা সাইজ হবে 5 থেকে 6 বছর বাচ্চা, 5-6 বছর বাচ্চা যাদের ভালো লাগে তারা এই ড্রেসটা নিয়ে নেবেন। প্রাইসটাও আপনাদেরকে বলে দিব আমি, প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস পরে দেবো এবং যেটা ভালো লাগবে যার ভালো লাগবে নিয়ে নেবেন। এই প্রাইসটা লেহেঙ্গা পড়বে মাত্র 3000 টাকা। 3000 টাকা হলে লেহেঙ্গাটা নিতে পারবেন tuba fashion shop থেকে। ভিউয়ার্স, এই একটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটাও 5 থেকে 4 থেকে 5 বছর বাচ্চার এই লেহেঙ্গা নিতে পারবে, বা 5-6। এটাও মেরুন কালারের মধ্যে খুব চমৎকার একটা লেহেঙ্গা, সামনে পিছনে কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে পুরো লেহেঙ্গাটার মধ্যে। এখন বিয়ের সিজন চলতেছে, বাচ্চাদের জন্য পরলে খুবই কিউট লাগবে। এটার প্রাইসও পড়বে 3000 টাকা। যাদের ভালো লাগবে ওর স্ক্রিনশট নিয়ে দ্রুত চলে আসবেন, মাত্র 3000 টাকা। একটা বাসন্তীর উপর একটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর ক্রেপ সিল্কের মধ্যে, এটা ক্রেপ সিল্কের মধ্যে খুব সুন্দর করে নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে লেহেঙ্গাটার। পিছনে কিন্তু বিয়াস অনেক সুন্দর করে কাজ করা আছে। এটার পিছনে লেহেঙ্গার can can দেওয়া আছে, ভিতরে can can আছে এটা ফ্লাফি করার জন্য। এবং উপরে যে টপসটা পাবেন, টপসটা অনেক সুন্দর, টপসটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটা সাইজটা কত আছে?
এটা তোমার 8-10 বছর।
এটা হলো 6 থেকে 7 বছর বাচ্চা এই ড্রেসটা পরতে পারবে লেহেঙ্গাটা। এই লেহেঙ্গাটা প্রাইস নিচ্ছে এখন মাত্র 3500 টাকা, 3500 টাকা। ভিউয়ার্স, এখন যে লেহেঙ্গাটা দেখাচ্ছি এটা 10 থেকে 12 বছর বাচ্চারা পরতে পারবে। খুব সুন্দর একটা লেহেঙ্গা, ঘেরটা অনেক বড় একটা ঘের আছে, ভিতরে আপনার ফলস করা আছে এবং ভিতরে খুব সুন্দর করে একটা can can আছে ভিতরে ফ্লাফি করার জন্য। লেহেঙ্গাটা অনেক সুন্দর, নেটের উপরে ব্যাক পার্টে কাজ করা আছে এবং উপরের টপসটা অনেক সুন্দর। এটা আপনার 7 থেকে 10-12 বছর বাচ্চা এটা হবে ড্রেসটার সাইজটা অনেক সুন্দর একটা লেহেঙ্গার সাথে একটা দোপাট্টা পাবেন অনেক চমৎকার করে। এই লেহেঙ্গাটা প্রাইস নিচ্ছে ভিউয়ার্স 4000 টাকা। 4000 টাকা হলে লেহেঙ্গাটা নিতে পারবেন tuba fashion shop থেকে। এটা আরেকটা ডিজাইন আছে, এটা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি 6 থেকে 7 বছর বাচ্চাদের জন্য। দেখেন জর্জেটের উপরে ভিউয়ার্স, ঘেরটা দেখেন কত চমৎকার ঘের, কালারটা অনেক সুন্দর কফির উপরে, খুবই চমৎকার একটা ঘের, ভিতরে can can দেওয়া আছে এটারও। এটার পিছনে কিন্তু ভিউয়ার্স কাজ পাবেন, অনেক সুন্দর করে পিছনে কাজটা গর্জিয়াস করে কাজ পেয়ে যাবেন। এগুলো কিন্তু ভিউয়ার্স আমাদের প্রত্যেকটা ইন্ডিয়ান এগুলো স্যাম্পল লেহেঙ্গা, এগুলো স্যাম্পলগুলো ডিজাইন। এটা হলো অনেক সুন্দর, দেখেন বুকের ব্লাউজটা কাজ করা, এটা আবার ফুল স্লিভ আছে। এটা সাইজ হবে 6 থেকে 7 বছর বাচ্চা এই লেহেঙ্গাটা নিতে পারবেন, সাথে একটা দোপাট্টা পাবেন কাজ করা। এই লেহেঙ্গাটা প্রাইস নিচ্ছে ভিউয়ার্স 3500 টাকা, 3500 টাকা লেহেঙ্গাটা নিয়ে নেবেন দ্রুত। আমি আবারও বলছি, শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। এখন দেখা যাচ্ছে একটা গোল্ডেনের উপরে দেখেন বাসন্তী গোল্ডেন বা কাঠালি যেটাই বলেন, সুন্দর একটা লেহেঙ্গা দেখেন, অল স্টিচিং কাজ করা, দেখেন খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা এবং পিছনে কিন্তু সেম, মানে একটা লেহেঙ্গা দুইটা লেহেঙ্গার কাজ আছে, সামনে পিছনে পুরোটা গর্জিয়াস করে কাজ করা, সাথে একটা দোপাট্টা পাবেন এবং লেহেঙ্গা বডিটা অনেক সুন্দর। এটাও 8 থেকে 7 থেকে 8-9 বছর বাচ্চা এটা পড়তে পারবে লেহেঙ্গাটা। এই লেহেঙ্গাটা ওড়নাটা পাবেন একটা কাজ করা। এই লেহেঙ্গাটার প্রাইস নিচ্ছে ভিউয়ার্স 3500 টাকা। এই লেহেঙ্গাটা 3500 টাকা, দ্রুত অর্ডার করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর tuba fashion শপে আসলে কি কি পাবেন আপনারা একটু এক নজর দেখিয়ে দিচ্ছি। এখানে আপনার গারারা পাবেন, এই যেগুলো গ্রাউন্ড পাবেন, চমৎকার চমৎকার কিছু গ্রাউন্ড আছে, এগুলো গারারা, ফার্সি গারারা আছে, চমৎকার চমৎকার কিছু গারারা আছে। ইভেন ব্রাইডাল কিছু আছে, গ্রাউন্ড আছে, এগুলো ব্রাইডাল গ্রাউন্ড, খুব চমৎকার চমৎকার। এগুলো প্রত্যেকটা গ্রাউন্ড প্রাইস থাকবে 8000, 9000, 10,000। প্রত্যেকটা গ্রাউন্ড কিন্তু অনেক ফ্লাফি এবং সুন্দর সুন্দর গ্রাউন্ড থাকবে কাজ করা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।